বাড়ির যে গ্যাস রান্না করার, সেই গ্যাসের মাধ্যমে কিন্তু টাকা লুট হচ্ছে। আমাদের রাজ্যে প্রায় সব মিলিয়ে এক কাছাকাছি এক কোটি কানেকশন রয়েছে, গ্যাসের সংযোগ রয়েছে, এক কোটি গ্যাসের গ্রাহক রয়েছে এই রাজ্যে। যদি তিনশো টাকা করে গড়ে প্রত্যেকের কাছ থেকে ভুল বুঝিয়ে প্রতারণা করে এই যে গ্যাসের ডিলার যারা রয়েছে, এজেন্সি যারা রয়েছে, তারা যদি তিনশো টাকা করে গড়ে নিয়ে থাকে।
সম্মানীয় দর্শক, এলপিজি গ্যাস বা রান্নার গ্যাসে বায়োমেট্রিক করে দেওয়ার নামে টাকা লুট করছে ডিলাররা। এই খবর যখন ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষের কাছে পৌঁছায় তখন তারা নড়ে চড়ে বসে এবং তারা একটা গাইডলাইন কিন্তু গতকালই প্রকাশ করেছে। কি বলা হয়েছে সেই গাইডলাইনে তা জানাবো আজকের ভিডিওতে। এবং ধন্যবাদ জানাই টিভি নাইন বাংলাকে, কারণ টিভি নাইন বাংলায় কিন্তু এই খবর প্রথম তারা দেয় এবং তারা কিন্তু খবরটা প্রথম পায় যে গ্যাস ডিলাররা বা গ্যাস ডিস্ট্রিবিউটররা কিন্তু বায়োমেট্রিক করে দেওয়ার নামে টাকা লুট করছে। এবং কি জানিয়েছে টিভি নাইন বাংলা সেটাও জানাবো লাইভ, এবং গাইডলাইনে কি বলা হয়েছে, টাকা দেওয়া যাবে কি যাবে না, বা বায়োমেট্রিক আপডেট করতে গিয়ে আপনারা টাকা দেবেন কি দেবেন না, সেটাও কিন্তু আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে কমেন্টস করবেন। সমস্ত কিছু রুলস বা নিয়ম গাইডলাইন কিন্তু কি বলা হয়েছে জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে। তো চলুন দেখে নিই। দেখুন, প্রাথমিকভাবে যেটা বলা হয়েছে বায়োমেট্রিক আপডেট যে নিয়ম যেটা রয়েছে সেটা হলো, যখন now the re-authentication of biometric credentials of L P G domestic consumers will be carried out at consumers doorstep with seventy percent or eighty percent of delivery personnel having been supplied with biometric authentication device. দেখুন, পরিষ্কার বলা হচ্ছে যে বায়োমেট্রিক আপডেট করতে হবে ডোর স্টেপে গিয়ে, অর্থাৎ আপনার বাড়িতে গিয়ে কিন্তু ডেলিভারি বয়রা বায়োমেট্রিক আপডেট কিন্তু করিয়ে দেবে এবং তাদের কাছে সত্তর থেকে আশি পার্সেন্ট ডেলিভারি যে বয়দের কাছে বায়োমেট্রিক অথেন্টিকেশন ডিভাইস কিন্তু দেওয়া হয়েছে ডেলিভারি বয়দের কাছে, এবং তারা আপনার বাড়িতে গিয়ে কিন্তু করে দেবে। এটা পরিষ্কার বলা হচ্ছে। This will ease the pressure at the distributors in where the consumer are making long queues to get their Aadhaar reauthenticated. যেখানে লম্বা লাইন পড়বে সেই সমস্ত ডিস্ট্রিবিউটররা গিয়ে প্রেশার, ডিস্ট্রিবিউটরের কাছে প্রেশার করা হচ্ছে এবং বা চাপ দেওয়া হচ্ছে যে তারা যেন ডোর স্টেপে অর্থাৎ বাড়িতে গিয়ে ডেলিভারি বয়দের মাধ্যমে তারা যেন আধার অথেন্টিকেশন করিয়ে দেয় এবং তাদের কাছে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কিন্তু ডিভাইস দেওয়া হয়েছে বায়োমেট্রিক করবার জন্য। এবং moreover the delivery man will do this while making door step delivery of L P G cylinder, said senior oil marketing company O M C official. এবং অফিসিয়াল থেকে এটা নোটিশ যে এটা কিন্তু তাদের ডেলিভারি বয়দেরই কিন্তু করতে হবে। তাহলে বুঝতে পারছেন ভিউয়ার্স যে লম্বা লাইন যেখানে হবে, যেখানে খুব ভিড়ভাট্টা হবে সেখানকার ডিস্ট্রিবিউটররা কী করবে, তারা প্রয়োজনে তারা ডোর স্টেপে গিয়ে অর্থাৎ বাড়িতে বাড়িতে গিয়ে আধার অথেন্টিকেশন কিন্তু করিয়ে দেবে, নিজেদের নিজেদের ডিভাইস নিয়ে গিয়ে এবং নিজেদের ডেলিভারি বয়দেরকে নিয়ে গিয়ে কিন্তু করে দেবে এবং কোনো পয়সা কোনোরকম কিন্তু এখানে পয়সা নেওয়ার কথা কিন্তু বলা হয়নি। অর্থাৎ বুঝতে পারছেন যে নিজেদের দায়িত্ব করে দায়িত্বে এটা কাজটা করিয়ে নেবে, মানে কোনো কোনোরকম পয়সা কিন্তু নেওয়া যাবে না, এটা কিন্তু বলা হয়েছে। সুতরাং বুঝতে পারছেন যে বায়োমেট্রিক আপডেট নামে যে পয়সা নেওয়া হচ্ছে এটা পুরো অবৈধ এবং এটা কিন্তু অবশ্যই এটা আপনারা কখনোই দেবেন না এবং সাপোর্টও করবেন না। তো চলুন এরপরে দেখে নিই টিভি নাইন বাংলা কি বলছে, তাদের রিপোর্টে কি বলছে এবং টিভি নাইন বাংলা কি রিপোর্ট গোটা দেশের জন্য রিপোর্ট নিয়ে এসেছে, চলুন দেখে নেই।
লুট চলছে রাজ্যে। তুমি একটু আগে শুনছিলে গাছ লুট হচ্ছে ঝাড়গ্রামে, সেখানে জঙ্গল সাফাই হচ্ছে। তার একটু আগেই সিজার মন্ডল বলছিল কিভাবে মানুষের ভোজ্য তেল, খাবার, খাদ্যশস্য লুট হয়েছে। এখানে বালি লুট হয়, পাথর লুট হয়, গরু লুট হয়, খাবার লুট হয়, চাকরি লুট হয়। এবার সেই লুটের তালিকাতে নতুন সংযোজন, বাড়ির যে গ্যাস রান্না করার, সেই গ্যাসের মাধ্যমে কিন্তু টাকা লুট হচ্ছে। আমাদের রাজ্যে প্রায় সব মিলিয়ে এক কাছাকাছি এক কোটি কানেকশন রয়েছে, গ্যাসের সংযোগ রয়েছে, এক কোটি গ্যাসের গ্রাহক রয়েছে এই রাজ্যে। যদি তিনশো টাকা করে গড়ে প্রত্যেকের কাছ থেকে ভুল বুঝিয়ে প্রতারণা করে এই যে গ্যাসের ডিলার যারা রয়েছে, এজেন্সি যারা রয়েছে, তারা যদি তিনশো টাকা করে গড়ে নিয়ে থাকেন, তাহলে সেই অঙ্কটা গোটা রাজ্যে তিনশো কোটি টাকার কাছাকাছি। এই টাকাটা কিন্তু সাধারণ মানুষের, মানে তোমার আমার, আমাদের যারা দর্শক রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, তাদের পকেট কেটে এই গ্যাস ডিলাররা ভুল বুঝিয়ে প্রতারণা করে লুট করছেন। লুট বলা হবে এটাকে, কারণ এই তিনশো কোটি টাকা লুট হবে, দায়িত্ব কে নেবে? আমরা যখন এই খবর প্রকাশ্যে আনি, আমরা প্রথম টিভি নাইন বাংলা দর্শকদের জানাই যে সম্পূর্ণ বেআইনিভাবে গ্যাসে আধার লিঙ্ক বা বায়োমেট্রিক করার জন্য যে টাকা এজেন্সি নিচ্ছে তা সম্পূর্ণ বেআইনি। এইভাবে টাকা নেওয়ার কোনো অধিকার নেই। সম্পূর্ণ ফ্রি ভাবে যারা লিঙ্ক করাতে চান তারা যাবেন এজেন্সির কাছে, সরকারি নির্দেশ অনুযায়ী, সরকারি বিধি অনুযায়ী সম্পূর্ণ ফ্রিতে এই লিঙ্ক হবে। সেখানে কোথাও নেওয়া হচ্ছে পাইপের দাম, কোথাও পাইপ, অ্যাপ্রন, অন্যান্য জিনিস হাতে ধরিয়ে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে বাধ্যতামূলক, এটাও দেওয়া হয়েছে একদম ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে, কোথাও কোনো নির্দেশ দেওয়া হয়নি। হাতেতে রয়েছে দেখো ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষ, তারা কিন্তু একটি নোটিফিকেশন জারি করেছেন গতকালকেই। টিভি নাইন বাংলার খবরের জের বলতে পারো, তারা বলেছেন কোথাও এক পয়সা লাগবে না। যদি কেউ কোনো একটা টাকাও নিয়ে থাকে বা যদি বলে থাকে যে লিঙ্ক হবে না টাকা না দিলে, তাহলে সেটি কিন্তু অপরাধ এবং সরকারি বিধি ভাঙার অপরাধ। সেটা যদি লিখিতভাবে কোথাও কমপ্লেন করা হয়, ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষ কড়া ব্যবস্থা নেবে, কড়া ব্যবস্থা নেবে সেই গ্যাসের এজেন্সি বা ডিলারের বিরুদ্ধে যারা পাইপ বিক্রি করে বা অ্যাপ্রনের মাধ্যমে এই লিঙ্ক দিয়ে টাকা আদায় করছেন জোর করে। নানান জায়গা থেকে অভিযোগ আসছে, কিভাবে নেন?
ডিস্ট্রিবিউটাররা যেটা বলছেন, ডিস্ট্রিবিউটাররা নিরাপত্তার দোহাই দিচ্ছেন, তারা বলছেন যে পাঁচ বছর পর পর বদল করতে হয়, কিন্তু প্রশ্ন হলো যে বায়োমেট্রিক লিঙ্ক করাতে গিয়ে এখনই কেন হাতে পাইপ ধরিয়ে দেওয়া হচ্ছে? পাঁচ বছর পর পর গ্রাহকরা গ্যাসের পাইপলাইন নিরাপত্তার কারণে চেঞ্জ করবেন, সেটা তো একটা অন্য বিষয়, কিন্তু সে তার সঙ্গে তো এই লিঙ্ক করার, বায়োমেট্রিক লিঙ্ক করার কোনো সম্পর্ক নেই, সেটাকে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে বিজ্ঞপ্তিতে।
দেখো, স্পষ্ট করে দেওয়া আছে। হঠাৎ করে যখন বায়োমেট্রিক লিঙ্ক করতে বলা হচ্ছে তখন কি করে নিরাপত্তার প্রশ্ন হলো? এতদিন কি ডিলার যারা রয়েছেন, এজেন্সি যারা রয়েছেন, ঘুমাচ্ছিলেন তারা? যেই মুহূর্তে একজন সাধারণ মানুষ দ্রুত ছুটছেন তার গ্যাসের কানেকশন বাঁচানোর জন্য, তখন তার কাছ থেকে টাকা আদায় করে নেওয়া হচ্ছে। এই প্রবণতা আমাদের রাজ্যে বাড়ছে। যেভাবে হোক সাধারণ মানুষের পকেট কেটে টাকা লুট করা, কোথাও কোনো রকম টাকা নেওয়া যাবে না, পরিষ্কার করেছে নির্দেশিকায় বলা আছে। সম্পূর্ণ বেআইনিভাবে এই টাকা সাধারণ মানুষের পকেট থেকে লুট করা হচ্ছে। কারণ লিঙ্ক দিতে গিয়ে কোনো রকম নিরাপত্তার ক্ষেত্রে করা যাবে না। নিয়ম যেটা, সেটা হচ্ছে গ্যাস এজেন্সিগুলো প্রতি পাঁচ বছর অন্তর বাড়িতে ইন্সপেকশনে যাবে, সেখানে সে দেখবে গ্যাসের ওভেন, গ্যাসের বার্নার, গ্যাসের পাইপ, গ্যাসের পাইপে যে নব, সেগুলো ঠিকঠাক আছে কিনা। যদি ঠিক না থাকে তারা সেগুলো কিনতে বলবে, তাদের কাছ থেকে নিতে পারেন, গ্যাসের এজেন্সি বা ডিলারের কাছ থেকেও নিতে পারেন, আপনি খোলা বাজার থেকেও কিনতে পারেন। আইএসআই ছাপ হতে হবে। তার বাইরে কিন্তু এরা সেই জায়গাটাকে ধরে মানুষকে ভুল বুঝিয়ে প্রতারণা করে সাধারণ গ্রাহকদের কাছ থেকে টাকা লুটছে।